আগামী 11ই মার্চ আগরতলায় জয় বাপু, জয় ভীম, জয় সংবিধান অভিযান এক কেন্দ্রীয় জমায়েত। বিগত 5ই জানুয়ারি থেকে 20শে ফেব্রুয়ারি আমাদের বিভিন্ন শাখা এবং বিভাগ, সেল, এই সংগঠনগুলি তাদের রাজ্য কনভেনশন জেলায় জেলায় অনুষ্ঠিত হয়। ST, SC, OBC, minority এই বিভাগ, আমাদের কিষাণ এবং আনঅর্গানাইজড ওয়ার্কার কংগ্রেসের সম্মেলন হয়। যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, সেবা দল সহ আমাদের বিভিন্ন গণসংগঠনের কনভেনশনের মাধ্যমে আমরা সারা জেলায় এই কর্মসূচি সংগঠিত করি। এখন সমাবেশের মাধ্যমে এই জয় বাপু, জয় ভীম, জয় সংবিধানের অভিযান আমরা সংগঠিত করব। আপনারা জানেন যে ভারতবর্ষে আজকে বর্তমানে যে একটা অরাজক পরিস্থিতি, দেশের সরকার এবং শাসক দল বিজেপি সংবিধানকে বিলুপ্ত করতে চাইছে, সংরক্ষণ মুছে দিতে চাইছে, জাতিগত জাত গণনা করার যে দাবি উঠে এসছে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন জাতি গোষ্ঠীর মানুষের, সেই দাবিকেও তারা উপেক্ষা করে চলেছে। ভারতবর্ষের জাতীয় কংগ্রেস চাইছে জাতিগত জাত গণনার মাধ্যমে দেশের সংরক্ষণকে নতুনভাবে নিরূপণ করা, সংবিধানের যে বিভিন্ন মৌলিক অধিকারগুলি, সেই অধিকারগুলি যেন রক্ষিত হয়, মানুষ যেন তার বেঁচে থাকার যে অধিকার, তার ভাষার যে অধিকার, তার যে খাদ্যের অধিকার, বস্ত্রের অধিকার, বাসস্থানের অধিকার, সেগুলি যেন সুরক্ষিত থাকে। এই বিষয়গুলিকে নানাভাবে প্রতিহত করার জন্য, প্রতিবন্ধকতা তৈরি করে রাজনৈতিক মুনাফা লুটার জন্য দেশে শান্তি, সম্প্রীতি এবং ধর্মীয় যে আমাদের রীতিনীতি, সেইগুলিকে বিধ্বস্ত করার জন্য যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে কংগ্রেস দল দেশে লড়াই করছে, আমাদের রাজ্যেও আমরা লড়াই করছি। করে সাধারণ মানুষের কাছে নিয়ে যেতে, সাধারণ মানুষের লড়াইয়ে ব্যাপক অংশের জনগণকে সামিল করার লক্ষ্যে 11ই মার্চ আমাদের যে কেন্দ্রীয় জমায়েত, এই জমায়েতে আসছেন আমাদের কেন্দ্রীয় যুবনেতা, আমাদের সর্বভারতীয় কংগ্রেসের যিনি ছাত্র সংগঠনে ইনচার্জ রূপে উনি দায়িত্ব পালন করছেন কানাইয়া কুমার, এবং আরও একঝাঁক নেতা সেই দিন রাজ্যে আসবেন। ত্রিপুরা রাজ্যে 11ই মার্চ কংগ্রেস দলের একটা শক্তি পরীক্ষা। আমরা এই চ্যালেঞ্জটাকে গ্রহণ করেছি, কারণ আমরা জানি ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টি তারা 9ই মার্চ তাদের এক কেন্দ্রীয় জমায়েত তারা আস্তাবলে সংগঠিত করতে যাচ্ছে। সরকারি অর্থে এবং ভয় ভীতি সন্ত্রাস তৈরি করে সারা রাজ্যে যারা রাজনৈতিক কর্মসূচিতে মানুষের সমাগম ঘটাতে চায়, মানুষকে যারা বাধ্য করতে চায় যে তাদের কর্মসূচিতে অংশগ্রহণ করতে, এটাকে চ্যালেঞ্জ জানিয়েই আমরা 11 তারিখ এই রাজ্যে আমরা কেন্দ্রীয় জমায়েত করব। আমাদের বিশ্বাস, এই জমায়েত আমরা সম্পূর্ণরূপে সফলতা পাব মানুষের সমর্থনে। দুর্নীতির বিরুদ্ধে আমাদের যে লড়াই, এই লড়াই শুরু হবে। কানাইয়াজি এই রাজ্যে আসছেন, দুর্নীতির মুখোশ খুলে ধরবেন এবং এই রাজ্যের মানুষ জানতে পারবে সুশাসনের নামে এই রাজ্যে যে দুঃশাসন নামিয়ে এসছে, তার থেকে উত্তরণের জন্য একমাত্র বিকল্প কংগ্রেস। কংগ্রেসকে শক্তিশালী করার আমাদের নেতা কর্মীরা, বিভিন্ন প্রদেশ নেতৃত্ব, জেলা নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, বিভিন্ন শাখা সংগঠন, আমাদের বিভাগীয় সেলের নেতৃত্বরা, তারা মাঠ চষে বেড়াচ্ছেন এবং আগামী দিন এই দল সারা রাজ্যে মানুষের সমর্থন নিয়ে মানুষের স্বার্থে লড়াই অবতীর্ণ হবে।